বিজেপি নেতাদের হুঁশিয়ারি তৃণমূল সভাপতির, পাল্টা কটাক্ষ সাংসদ সৌমিত্র খাঁর। বাঙালি ইস্যুতে ফের উত্তপ্ত রাজনীতি। ভিন রাজ্যে বিষ্ণুপুরের কোনো বাঙালির উপর অত্যাচার হলে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি নেতাদের এবং সাংসদ সৌমিত্র খাঁকে ঘর থেকে বেরোতে না দেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূল সভাপতি সুব্রত দত্ত। বৃহস্পতিবার জয়পুরের ভাস্করানন্দ মঞ্চে একুশে জুলাই উপলক্ষে আয়োজিত প্রস্তুতি সভা থেকে বিজেপি সাংসদ ও নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমার জেলার কোনো শ্রমিক বাইরে গিয়ে অত্যাচারের শিকার হলে বিজেপি নেতাদের সাংগঠনিক ও গণতান্ত্রিক পথে ঘরবন্দি করব।
সাংসদ সাহেবকে বলি, বড় বড় কথা বলেন সাংসদ সাহেব, উন্নয়নের নাম দেখতে পাওয়া যায় না সৌমিত্র বাবুর হাত দিয়ে, খালি সোলার লাইট দেখতে পাওয়া যায় সৌমিত্র বাবুর হাত দিয়ে, খালি হাইমাস লাইট দেখতে পাওয়া যায় সৌমিত্র বাবুর হাত দিয়ে। তিরিশ পার্সেন্ট কমিশনটা খেতে সৌমিত্র বাবু দীর্ঘদিনের অভ্যাস। সৌমিত্র বাবুকে একটি হুঁশিয়ারি দিই, বিজেপি নেতাদেরকে একটি হুঁশিয়ারি দিই। আমার জেলা বিষ্ণুপুর, এই বিষ্ণুপুর সাংগঠনিক জেলার একটি পরিযায়ী শ্রমিক যারা ভারতবর্ষের যে কোনো কোনায় কাজ করতে গেছে, তাদের ওপর যদি এই অত্যাচার, এই অবিচার, এই অন্যায় করা হয়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি নেতাদেরকে বাড়ি থেকে বের হতে দেব না। তাদের জনজীবন ব্যাহত করে দেওয়ার দায়িত্বটা আমরা সাংগঠনিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা করে দেব। মাথায় থাকে যেন। এক কোটির অধিক পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলায় কাজ করে, তাদের কোনো অসুবিধা হয় না। তারা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত ফেসিলিটি তারা পায়, সহযোগিতা পায়। আর আমার আমার রাজ্যের বাইশ লক্ষ শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে গেলে বাংলা বাঙালি বলে তাদের উপর অত্যাচার মানব না, মানব না, মানব না। আর করতে গেলে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এটা বিজেপি মাথায় যেন।
একদম সঠিক কথা বলেছি এবং তা করে দেখাবো। তার কারণ হচ্ছে মানুষ কাজ করতে যাচ্ছে, মানুষ পরিশ্রম করে পারিশ্রমিক নিতে যাচ্ছে, সেক্ষেত্রে বাংলা বলার জন্য তাদেরকে যদি বাংলাদেশি সাজানো হয়, তাদের কাছে সঠিক সচিত্র পরিচয় পত্র থাকা সত্ত্বেও তাদেরকে যদি বাংলাদেশি বলা হয়, এই অধিকার বিজেপিকে কেউ দেয়নি, এই অধিকার প্রধানমন্ত্রীকে কেউ দেয়নি। কারণ এই মানুষের ভোটে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, এই মানুষের ভোটে বিজেপির সাংসদ এই এলাকা থেকে জিতেছে, আর জেতার পরে সেই মানুষকে যদি বাংলাদেশি আখ্যা দেওয়া হয়, এটা কিন্তু আমরা মেনে নেব না।
তৃণমূল সভাপতির এমন মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে আলোড়ন। পাল্টা তোপ দেখেছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তিনি কটাক্ষ করে বলেন, অনুব্রত হতে যেও না, তাহলে আগামী দশ বছর ঝুলে যাবে, হুমকি দিয়ে লাভ নেই।
আমি শুধু একটা কথা বলবো, দ্বিতীয় অনুব্রত হও না ভাই, অনেক ছোট আছো, এই তো সবে বাচ্চা আছে, নিজের বউ সভাপতি আছে, অনুব্রত হওয়ার চেষ্টা করো না, সামনে দশ বছর পুরো ঝুলে যাবে ভাই। ভালো থেকো, এসব হুমকি দিয়ে লাভ নেই। বালি চুরি করছো করো, সময় এলে ঠিক গুটিয়ে যাবে ভাই। বেকার রাজনীতি করো, দাদাগিরি করতে যাও না। নেতা হতো হও, নেতা হও, দল জায়গা দিয়েছে তোমাকে ঠিক আছে, কিন্তু কোনো মতে গুন্ডা হতে যাও না। গুন্ডাদেরকে না শেষ পরিণতিটা ওই চুলটা পাকবে না ভাই তোমার।
নাম করে হুঁশিয়ারি দিয়েছে একেবারে।
আমি কিছু বলবো না, একটা বাচ্চা ছেলে, আমি চাই বাচ্চা ছেলের ভোট করুক, ওকে ঠিক সময়ে বিষ্ণুপুরের মানুষ অলরেডি বলতে শুরু করছে Gopi Dutta is equal to zero, B J P six, এই রেজাল্টটা আসবে। এটা নিয়ে আর ওকে নিয়ে কি বলবো, ও একদিন তো আমার সাথে ছিল, তো এখন ব্যবসাটা ভালো চলছে, জেলা সভাপতি আছে, ব্যবসাটা ভালো চলাক।
উল্লেখ্য, একের পর এক বিজেপি শাসিত রাজ্যে বাঙালির উপর হামলার অভিযোগ তুলে রাজ্য জুড়ে প্রতিবাদে নেমেছে তৃণমূল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কলকাতায় মিছিল করেন। সেই আবহে সুব্রত দত্তের এই হুঁশিয়ারি আরো ঘনীভূত করল রাজনৈতিক বিতর্ক। news aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.